এরা খালি বলবে আল কোরআন আলো ঘরে ঘরে চালো, নাকি সন্ত্রাসী। ওরা চায় যে আমাদের আইন দিয়ে দেশ চালামো, কিসের আল্লাহর আইন? কোরআন সে পড়লে সওয়াব, প্রতি অক্ষরে দশটা করে নেকি, প্রতি অক্ষরে দশটা করে নেকি, ঠিক আছে। এখন দুই মন আলু বেচার গেছে, এক খরিদ্দার বলতেছে ভাই কটে আছে? কয় দুই মন। এখন দুই মনই লাগবে। আলুওয়ালাকে আলহামদুলিল্লাহ, তাহলে শেয়ার শেয়ার করে বেচা লাগলো না, তুমি তাহলে দুই মন নাও। তাই মাফ করে দাও। তাই বাড়ির আলু ভাই বেশি আছে। না না মাপের ওপর দাও, মাপা থেকে দুই মন দুই শের। তো বলে তুমি না কইলে দুই মন হবে দুই শের, যে দুই শেরের দাম দেওয়া লাগবে না, এই দুই শের তোমাকে ফাও দিলাম, তাহলে দুই মনের দাম দাও। তখন বলতে আমার প্রতি সন্ধ্যায় এক শের করা লাগে, দুই শের আমার দুই সন্ধ্যা হবে, তোমার দুই মনে লাগবে, দুই শের দাও। এখন আপনারা বলেন তো দুই মন যদি না নেয় দুই শের দিবি? তাহলে কোরআনের প্রতি অক্ষরে দশ টাকার নিকে হলো ফাও, আর দুই মন আলু হচ্ছে আল্লাহর কোরআন। কোরআনকে গ্রহণ না করে খালি প্রতি অক্ষরে দশ টাকার সোয়াব। কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করেন, তারপরে প্রতি অক্ষরে দশ টাকার সোয়াব পাবেন। জোরে কোনো কথা কন না কেন ভাইজান? হ্যাঁ, কোরআন খালি তেলাওয়াতের জন্য মরে গেছে, চলো আমরা যাই কোরআন খতম দিয়ে খাই। আমার এলাকার এক দাদা ছিল আমার, মানুষ মরলে বলতো আলহামদুলিল্লাহ, মানুষ মরলে আলহামদুলিল্লাহ। আমি বললাম কে রে দাদা, মানুষ মরলে ইন্নালিল্লাহ কয়, তুই কহ। আমি বললাম আলহামদুলিল্লাহ কি জন্য কন? কয় ভাই রে, মানুষ মরলে তিনটা দাওয়াত পাই ভাই, মরেও না আমার দাওয়াতও নেই, এদের মরার খবর শুনে আলহামদুলিল্লাহ। দাদা কি করেন? বলে আমরা দশজন আছি ভাই, আমরা দশজন আছি, মরে গেলে আমরা খতম দিয়ে খাই, তিন পাড়া করে ভাগ করি। কয় পাড়া? তাই ঝুঁকা ঝুঁকা তিন পাড়া পড়ে রব্বানা জালামনা কয়, আল্লাহ এই যে আমাকে দাওয়াত দিল, কিছু হাদিয়া দিল, আমাকে খাওয়া দাওয়া বান্ধা দিল আল্লাহ, এই যে এক পাড়া এক খতম কোরআন পড়ে দোয়া করি আল্লাহ, যাই মরে গেল তার আমল নামায় দেও। ফেরেশতা বলতেছে আল্লাহ একই নাকি কয়বার? এরা যখন ঝুমকা ঝুমকা পড়লো তখন প্রতি অক্ষরে দশ টাকা নাকি, এরকে কান্দের ফেরেশতাই তো লেখছে আলিফ দশ, লাম দশ, মিম দশ, পড়া সারা নেকি লেখাও সারা। এরা যে বলতেছে যে সালাম দাও, এই সালাম আবার কিভাবে হবি? তখন বলতেছে আল্লাহ ফেরেশতা, কোরআন মরা মানুষের জন্য না, বলছে না। যেদিন বাংলার মানুষ বুঝবে কোরআন মরা মানুষের জন্য নয়, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। ধরে কোন কথা ঠিক না? সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, আর মরার পরে খতম দিয়ে তোমার জান্নাতে থুয়ে আসা ইয়ের কি মারতেছে, কি মনে করতেছেন? সুবহানাল্লাহ। এখন দুই নম্বর কোরআন বিজয় বাধা দিবে পুঁজিপতি, যাদের হাজার হাজার কোটি টাকা আছে, তারা চিন্তা করতেছে একশো কোটি আড়াই কোটি হলে এক হাজার কোটি, না। ওরা কোরআনের বিরুদ্ধে চারণ করবে, ওরা সুদ ভিত্তিক টাকা বাড়াবে কিন্তু দিবি না। এরা সবসময় চাবে কোরআন যেন বিজয় না হয়। আর তিন নম্বর হলো আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আমাদের বগুড়া থেকে টাকে টাকে যাচ্ছে ওরে। হ্যাঁ, কিরে কুড়ি যাচ্ছে, যাওয়া শুরু হচ্ছে, কয়েকদিন পরে বাবার দরবার কাম হবি তো সব যাচ্ছে। আমাদের দিকে থাক বা থাক, আমি আমার কথা কই। তো এখন বাবা কোথায় যাচ্ছে? কই বাবার দরবারে। হুজুর দোয়া করবেন। আমি বললাম তোর কি বাপ মা মরিছে? না, বুড়া বুড়ি আছে, বুড়া বুড়ি আছে। বাপ মা হলো বুড়া বুড়ি, বাবার দরবারে গরুলিয়া যায়। এরকম পাটা আছে না নাই? কথা বলে কেন? যারা বাবার দরবার খুলেছে তারা কোনোদিনও চাবে না কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, তারা হলো ধর্মের নামে ব্যবসায়ী। জোরে কর কথা ঠিক? তাহলে কয় দল? এক দল হলো রাষ্ট্রীয় শক্তি, দুই নম্বর পুঁজিপতি, তিন নম্বর ধর্মের নামে ব্যবসায়ী। এই তিন দল কোনো সময় চাবে না বাংলার জমিন আল্লাহর কোরআন দিয়ে চলুক। আগামীকাল সকালে যারাই বিরুদ্ধচারণ করবে বুঝবেন তারা এই তিন দলের যে কোনো এক দলের। হ্যাঁ, যারাই আমার কথার বিরুদ্ধচারণ করবে মনে করবে এরা তিন দলের যে কোনো এক দল। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, এই জুব্বা নবী আমাকে পরাই দিবে। কারণ নবী যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন ওই সময় হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী। জোরে কোন কি মন্ত্রী? শিক্ষামন্ত্রী বোঝেন? বোঝেন আপনারা? আচ্ছা, শিক্ষামন্ত্রী হিসেবে হযরত আলী কেমন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা আসো, আমাকে কিছু খুরমা খেজুর হাদিয়া দিছে, আমরা সবাই মিলে খাই। সমস্ত সাহাবী জামাত হয়েছে। রাসূলের ডান পাশে হযরত আলী, বাম পাশে ওসমান গনি, দুই জামাত দুই পাশে রাসূল বসাছে। আর হযরত আলী সাইডে বসেছে বড় শ্বশুর মানে আবু বকর, নবীর কিন্তু শ্বশুর, সুবহানাল্লাহ কন না কেন। আর ওসমানের বাম পাশে বসাছেন আর এক শ্বশুর উমর। চারজন সাহাবীর দুটা হলো নবীর শ্বশুর আর দুটা হলো নবীর জামাই, যারা হলো খোলাফায়ে রাশেদিন। তো সবাই খুরমা খেজুর খাচ্ছে, হযরত আলীও খাচ্ছেন, রাসূলও খাচ্ছেন। কিন্তু রাসূল খেয়াল করে দেখে আলী খায়, আর অন্য দিকে যখন খেয়াল করে খফ করে বিচি সামনে রাখে, খাচ্ছে, বিচি আলী সামনে রাখতেছে। একসময় খাওয়া দাওয়া শেষ হয়ে রাসূল বলতেছে, দেখো আমার ছোট জামাই আলীর পেটে এত খিদে, একলাই কতগুলো খুরমা খেজুর খাচ্ছে, মুখের সামনে খালি বিচি ঠিক হচ্ছে। ইতিমধ্যে হযরত আলী দাঁড়িয়ে বললেন, আমার সম্মানিত শ্বশুর আল্লাহ নবী যা বলেছেন ঠিক বলেছেন, আসলে আমার পেটে খিদা বেশি, এজন্য আমি বেশি খাচ্ছি, বেশি তার প্রমাণ। কিন্তু আপনারা বলেন তো ক্ষুধা বেশি কার? যাই।